গাইজ, বর্তমানে কিন্তু একটা শফিকের ভিডিও খুব পরিমাণ ভাইরাল হয়েছে। শফিক এবং একটা শফিকের সাথে মেয়ে ছিল যে একটা রিলস ভিডিও বানাইছিল। তো আসলে কি ভিডিওটা সত্যি নাকি পুরোটাই এডিটিং? আর হ্যাঁ, পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বার করে দেওয়া হয়েছে না শফিক নিজে থেকেই বের হয়ে চলে এসেছে? তো গাইজ, ভিডিওটা ফুল দিকে থাকো, আমি সব এক এক করে বলবো। আর হ্যাঁ, শফিক বিয়ে করে নিয়েছে কি না, না ওটা ওর গার্লফ্রেন্ড, না কি ওটা পুরোটাই এডিটিং, সব আমি এই ভিডিওতে বলবো। তো গাইজ, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে নাও। তো গাইজ, সবচেয়ে প্রথমে আসি শফিককে চ্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কি না। আসলে শফিক তো একটা পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে মেন ক্যারেক্টার, ঠিক আছে? তো শফিককে যদি বার করে দেওয়া হয় তাহলে খুব একটা এখন মানে ক্ষতি হবে না, কারণ এখন শফিকের থেকে অনেকজনাকে বেশি মানে পার্টগুলো দেয়, মানে টনিকে দেয়, টনি এখন বেশিরভাগ, মানে টনি এখন মেন মনে হয় আমার কাছে, টনি আর আগুন। শফিকের অত আর ভাব নেই। আর শফিকের একটু মানে চেঞ্জ হয়ে গেছে শফিক, মানে অতটা ওই অ্যাক্টিংটা অত ভালো পারে না, পারে কিন্তু অত ভালো না, কিন্তু হচ্ছে টনি, আগুন এরা মানে ইয়াসিনরা এরা অনেক ভালো পারে অ্যাক্টিংগুলো। আর শফিককে এমনিতেও বেশি ভিডিওতে দেখা যায় না, আর এমনিতে আমার পল্লিগ্রাম টিভি ভিডিও আর বেশি দেখা হয় না টাইমের সমস্যায়। তো এবার আসল কথায় আসি, শফিককে কি বার করে দেওয়া হয়েছে না শফিক নিজে থেকে বের হয়ে চলে এসেছে? দেখো, পল্লিগ্রাম টিভির যারা মেন চ্যানেলটাকে চালায় তারা হয়তো শফিকের কোনো ভুল দেখেছে, কোনো খারাপ কাজ দেখেছে, তার জন্য হয়তো তাকে কোনো কথা শুনিয়েছে, ওকে কিন্তু বার করে দিতে পারবে না, ঠিক আছে? ওকে কিন্তু ডাইরেক্ট বার করে দিতে পারবে না যে চ্যানেল থেকে বের হয়ে যা, কারণ সে প্রথম থেকে আছে আর তার জন্যই কিন্তু ওদের চ্যানেলটা ভাইরাল হয়েছে। তোমরা যে ভিডিওগুলো দেখবে, মানে ওল্ড যে ভিডিওগুলো দেখবেন সেগুলো সব শফিক আছে, আর সেগুলো 100 মিলিয়নের ওপর ভিউ, আর সব টপ গিয়েছে বোধ হয় 200-250 মিলিয়ন ভিউ গিয়েছে বোধ হয়। আমি দেখেছি অনেকদিন আগেই দেখেছি, এখানে দেখা হয়নি। তো ব্যাপারটা বলে এখন শফিককে কেন বের করে দিয়েছে চ্যানেল থেকে? আসলে তারা হয়তো কোনো ভুল দেখেছে শফিকের মধ্যে, তাকে তো আর ডাইরেক্ট বার করে দিতে পারবে না, তার জন্য বোধহয় কিছু কথা শুনিয়েছে, কিছু বোধহয় বলেছে যে তুমি এরকম করলে আমাদের চ্যানেল আর কাজ মাজ করতে দেবো না, মনে হয় এরকম হয়ে বলেছে, ঠিক আছে? এখন সে তার মনে বোধহয় কথাটা লেগেছে, সে তো এখন বিশাল ভাইরাল ম্যান, তার একটু গায়ে কথা লাগবেই, ঠিক আছে? তার জন্য বোধহয় সে রাগ করে চ্যানেল থেকে বার হয়ে চলে এসেছে, আমার যেটা মনে হয়, ঠিক আছে? সে বোধহয় রাগ করে বের হয়ে পালিয়ে এসেছে। দিয়ে সে কিন্তু বলেছে, একটা ইনস্টাগ্রাম আইডিতে বলেছে, আমি একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি, একটা ফেসবুক আইডি খুলেছি এবং একটা ইউটিউব চ্যানেল খুলেছি। এটা যেহেতু ও পল্লিগ্রাম টিভি চ্যানেলে থাকতো তাহলে কিন্তু এটা খুলতে পারতো না, ঠিক আছে? চ্যানেল থেকে বেরিয়ে চলে এসেছে, তার জন্য হয়তো খুলতে পারছে। গাইস, এই ছিল ব্যাপার। শফিক কিন্তু নিজে থেকেই বের হয়ে চলে এসেছে, ওকে কিন্তু বার করে দেওয়ার মতো সাহস কারণ নেই, কারণ ও আগে থেকে ভিডিও করতো এবং চ্যানেলের মেন ক্যারেক্টার হলো ওই। তো এখন হয়তো কমে গিয়েছে, তো নিজে থেকেই বেরিয়ে চলে এসেছে। ও এখন নিজে একটা মানে ভিডিও মিডিও স্টার্ট করবে। আর ও বলেছে আমার একটা সিনেমা করা খুব শখ।
আচ্ছা শফিক, তোমার ফিউচার প্ল্যান কি আছে? মানে তুমি ভবিষ্যতে কি করতে চাও, কি হতে চাও?
কি হতে চাই বলতে গেলে আমি শুধু আমি ভিডিও করতে চাই, আমার সব থেকে বড় প্ল্যান। আর আমি সিনেমা করতে চাই, আমার প্রচুর আশা একটা সিনেমা করার।
তো এবার মেন কথায় আসি, শফিকের এই পাশে যে ভিডিও দেখতে পাচ্ছেন খুব একটা খারাপ ভিডিও, আমি স্মুথ করে দেখাচ্ছি না, ঝাপসা করে দেখাচ্ছি। তোমরা হয়তো অবশ্যই দেখেছো, ইনস্টাগ্রাম ফেসবুক অবশ্যই দেখেছো, মানে অনেক পরিমাণ ভাইরাল। তো আসলে এটা কোনো এডিটিং না, এডিটিং হলে যে মেয়ে ক্যারেক্টারটা না সেটা একটা কার্টুনের টাইপের হয়ে যেত, কারণ আমরা ভিডিও করে আমরা বুঝতে পারি এটা, মানে যদি এডিটিং হতো, এখন তো এআই দিয়ে অনেক রকমের এডিট করা যায়, এটা যদি সত্যি এডিটিং হতো তাহলে যে ক্যারেক্টারটা আছে না শফিক, বা শফিকও হতো মেয়েটা হতো, মানে ওদের গাগুলা মানে কার্টুন টাইপের হয়ে যেত, কিন্তু এটা আসলে তা না। এখন তো বিশ্বাস করা যায় না এটা আসল না এডিটিং, এটা আসলেই এডিটিং না, এটা আসলে সত্যি, কিন্তু বোধহয় ভুলে বোধহয় আপলোড হয়ে গিয়েছে, আর কেউ কিন্তু এটা সেকেন্ডে স্ক্রিন ভিডিও করে নিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ জিরো লাভ, মানে একদম এক সেকেন্ডের মধ্যে সে একদম স্ক্রিন ভিডিও করে নিয়েছে, মানে ডাউনলোড করার টাইম পায়নি, সেটা এখন সে আপলোড করে দিয়েছে। তো যে এখন দেখছি ভিডিওটা অনেক পরিমাণ ভাইরাল, তাই তোমরা একটু শেয়ার করি। আর আসলে ওটা আসলে কে শফিকের গার্লফ্রেন্ড না বন্ধু না কি, আসলে আমার যতটুকু মনে হচ্ছে ওইটা হলো শফিকের গার্লফ্রেন্ড, কারণ আমি একটা রিলস ভিডিও দেখলাম, সে প্রেম ভালোবাসা নিয়ে ভিডিও করছে, এই যা তোমরা দেখো। তো guys, দেখতে তো পেলে ওই মেয়েটাই হলো কিন্তু শফিকের গার্লফ্রেন্ড। তো এই ছিল আজকের ঘটনা। তো পরবর্তী কোনো ঘটনা জানতে চাইলে আমাকে কমেন্ট করবে, তাহলে আমি আবার তোমাকে জানিয়ে দেবো। তো দেখা যাচ্ছে আবার অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।